হাই হ্যালো, চলে এলাম অনেক দিন পর লাইভে। তোমরা কেমন আছো, কি করছো সবাই? অনেক দিন পর চলে এলাম। অনেক দিন ইউটিউবে লাইভ করা হয়নি, শরীরটা খুব একটা ঠিক নেই। সব কি করছো? তো অনেকদিন পরই লাইভে এলাম, সব ঝটপট করে জয়েন হয়ে যাও। সব কি করছো? কি করছো সবাই? একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে এসেছি কিন্তু, অনেকদিন পর এসেছি, গরম লাগছে, ফ্যান চলছে। সব কেমন আছো? সব কেমন আছো? একটু প্লিজ ঝটপট করে জয়েন হয়ে যাও। সব কি করছো? হাই হ্যালো, সব কোথায় গেলে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে চলে এসেছি। অনেকদিন পর লাইভে এলাম, একটু প্লিজ ঝটপট করে জয়েন হয়ে যাও। সব কি করছো? হাই হ্যালো, সবার এই দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে না এখনো খাওয়া দাওয়া হয়নি? তিন মিনিট আমার বসা হয়ে গেল কিন্তু, সবাই একটু প্লিজ ঝটপট করে জয়েন হয়ে যাও। সব কি করছো? একটু ঝটপট করে জয়েন হও। ফ্যান চালিয়েছি তাই বাতাসের হাওয়াটা যাচ্ছে। সবারই রান্না বান্না হয়ে গেছে না হয়নি এখনো?
সব কি করছো, জয়েন হচ্ছ না যে? হ্যালো বৌদিমণি, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? অনেকদিন পর আজকে লাইভে এসেছি, শরীরটা ভালো ছিল না, এখনও শরীরটা ভালো নেই, জ্বর এসেছে, তো তাও লাইভে চলে এলাম। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? বোন কি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? একটু কমেন্ট করো। তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? সব কেমন আছো? প্রত্যেক দিন আগে লাইভে আসতাম। না গো, রান্না করছো? এখনো রান্না করছো? রান্না আমার হয়ে গেছে। কি রান্না করছো? যাবো খেতে? কি রান্না করছো? চলে যাচ্ছি খেতে তাহলে। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। ও কাকদ্বীপ, আচ্ছা, তাই অনেক দূর, তাহলে যাওয়া যাবে না। আমার হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়া ডিস্ট্রিক্ট। ভালো আছি, হ্যাঁ একদম ভালো থেকো। কি রান্না বান্না করছো আজকে? আজকে তো শনিবার, নিরামিষ খাও না আঁশ খাও? হ্যাঁ চলে এসো, কেন আসবে না বলো? হ্যাঁ একদম চলে যাবো। আজ নিরামিষ না এমনি মাছ টাছ খাও? আজ অনেক অনেক ধন্যবাদ তোমাকে, সত্যি মানে এই রান্না করতে করতে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো যে রান্না করতে করতে তুমি আমার লাইভে জয়েন হয়েছো। আমি শুক্রবার নিরামিষ খাই। ও আচ্ছা, হ্যাঁ অনেকে শুক্রবার মা সন্তোষী মানে নাকি, তো আমাদের বাপের বাড়িতেও শুক্রবারে নিরামিষ হতো, আমরা শনিবার জাস্ট খাই।
তো আমি আজ ওই আজকে মাছের ঝোল হয়েছে আর চুনো মাছ ভাজা, একদম দারুণ লাগে চুনো মাছ ভাজা। আর আমি করেছি নিরামিষ পনির করেছি, পনির তরকারি আর ডাল, তেল লঙ্কা দিয়ে আলু মাখা, এসব করেছি আজকে। নিরামিষ কি খাবো, মানে সবজি টবজি করলে খেতে খুঁজে না। তোমার সত্যি অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাকে রাঁধতে রাঁধতে কমেন্ট করছো। অনেক মানে ভালো থেকো, সুস্থ থেকো। লাইক ডান আর সাবস্ক্রাইব করে দিলে একদম অসংখ্য ধন্যবাদ সত্যি যে তুমি রান্না করতে করতে আমার ভিডিও লাইভ দেখছো, কমেন্ট করছো, লাইক করছো, অনেক অনেক ধন্যবাদ গো। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, তোমার পরিবার যেমন ভালো থাকে। তোমার ছবিটা খুব সুন্দর লাগছে, জাস্ট কিন্তু অল্প দেখতে পাচ্ছি, পুরো তো পিকচারটা দেখতে পাচ্ছি না। তো তোমার কোনো ফেসবুক বা ইউটিউব আছে না নেই? তোমার কোনো ফেসবুক ইউটিউব আছে নাকি বলো, তাহলে আমি সাবস্ক্রাইব করে দেবো ইউটিউব থাকলে, আর না হলে ফলো করে দেবো। আমি তোমার ভিডিওতে লেটার দিয়ে দেব, তুমি আমার পরিবারে চলে এসো বৌদিমণি। হ্যাঁ ঠিক আছে, একদম চলে যাব। তোমার বাড়িতে কে কে আছে বলো। ঠিক আছে বলছি, তুমি আমার ভিডিওতে দেখো দিয়ে দিবে, আমি তোমার পরিবারে চলে যাব। তুমি ইউটিউব করো না ফেসবুক? আমার কিন্তু ফেসবুকও আছে টুম্পা মিশ্রতে, ঠিক আছে? তোমার ফেসবুক যদি আছে আমি ফলো করে দেবো, আর তোমার ইউটিউবে আছে যদি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? কিসে আছে তুমি ইউটিউব করো না ফেসবুক করো একটু বলো প্লিজ। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে কে, আমার হাজবেন্ড আর এক ছেলে আর এক মেয়ে, আমরা চারজনে থাকি। মেয়ে বড়, ছেলে ছোট। আর তোমরা কে কে আছো? তোমার পরিবারে কজন আছে? তোমার পরিবারে কজন আছে? আর তুমি ইউটিউব করো না ফেসবুক করো একটু, আর না দুটোই করো, একটু প্লিজ কমেন্ট করো।
তুমি শুধু ইউটিউব, আমি শুধু ইউটিউব করি, ফেসবুক এমন এখন করিনি, সবে নতুন করে শুরু করেছি। ও ইউটিউব শুরু করেছে, এক কাজ করো, তোমার ফেসবুক আছে তো, যদি ফেসবুক পেজ তো এমনি তো ফেসবুক আছে তো। আমি আর বর আমার মেয়ে। ও আচ্ছা, অন্য একদম ছোট্ট পরিবার, খুব সুন্দর। ভালো থেকো, সুস্থ থেকো, তোমার মেয়ে, তোমার হাজব্যান্ড, তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো। তো ইউটিউব করেছো, আমি ঠিক আছে সাবস্ক্রাইব করে দেবো। তুমি একটু যে কোনো আমার লাইভে আমি তোমাকে পাবো না, যে কোনো তুমি আমার একটা পোস্টে কমেন্ট করবে, ওখান ধরে আমি তোমার ইউটিউবে চলে যাব। কি
ভিতরে ঢুকতে চাবি দিয়ে না, চাবিটা দিলে খুলতে পারছি না। চাবি দিয়ে না, তালা দিয়ে মানে সিস্টেম দিয়ে এসছি। আর আপনার গাড়িতে এসছি। রাখো রাখো,
একদম। তো ইউটিউবটা আমি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? তুমি একটা যে কোনো আমার ভিডিওতে কমেন্ট করবে। আর ফেসবুক তোমার যেটা ফেসবুক আছে না, সেটাই তুমি পেজ করে দাও। ফেসবুকে কত ফ্রেন্ড আছে তোমার, এমনি যেটা নর্মাল ফেসবুক আছে না, সেটাতে তুমি পেজ করে দাও।
ফোন এসেছিল।
একটা ফেসবুক না, একটা ফেসবুক একটা ইউটিউব যথেষ্ট ভালো, খুব সুন্দরভাবে চালা যাবে। এই যে তুমি রান্না করছো, উম, এই যে তুমি রান্না করছো, রান্নার ভিডিও জাস্ট অল্প, কি রান্না বান্না করলে, কি খাচ্ছো, না, পুরো খাওয়াটা দেখাতে হবে না, আমার প্রচুর ঠান্ডা লেগেছে। কি পুরো রান্নাটা বা পুরো খাবারটা না দেখালে অল্প করে জাস্ট দুটো করে তোমার মেয়েকে নিয়ে সারাদিন, যদি তোমার মেয়ে ছোট হয় তো তোমার মেয়ের অল্প স্বল্প ভিডিও, তোমার মেয়ে পড়তে বসা, অল্প অল্প স্বল্প ঘোরা, খুব সুন্দর হবে। তুমি ফেসবুকটা পেজ করে দাও। দেখাও ফেস এখন সব আলাদাভাবে পেজ খুলছে না, ঠিক আছে? পেজের একটা আলাদা ঠিকই, কিন্তু সে পেজের একটার থেকে সাবস্ক্রাইব মানে ফলো করতে অনেক হয়। আর ফেসবুকে কি হয়, পাঁচ হাজার টাকা করা থাকে, করার পর তুমি যদি ওইটা পেজ করে দাও তাহলে তোমার ফলোয়ার্সটা অনেকটাই থেকে যায়। তারপর আস্তে আস্তে বাড়লে ঠিকই আছে। এখন সবাই ফেসবুকটা পেজ করে দিচ্ছে, তুমি ওইটা ফেসবুকটা পেজ করে দাও। যদি না জানো তো বলো, আমি তোমাকে বলে দেবো কিভাবে তুমি ফেসবুকটা পেজ করবে। ঠিক আছে, thank you বৌদিমণি, শুভ দুপুর তোমার জন্য। একদম শুভ দুপুর গো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমার মেয়ে কত বড়? হুম।
এ
रुको जरा, जरा जरा।
কি এত খারাপ করে চিল্লাচ্ছে। বহুত পাচকা ছিল ওগুলো কিন্তু।
পাঁচকালে হচকা ছিল।
তুমি চলে গেছো মনে হয়। ঠিক আছে, শুভ দুপুর, ভালো করে তার ভালোভাবে থেকো, খাওয়া দাওয়া করে নাও।
কি হলো?
সব কি করছো? অনেকদিন পর লাইভে এসেছি বলে তোমরা কি কেউ নোটিফিকেশন পাচ্ছ না? আমার মেয়ে এইটে পড়ে। ও আচ্ছা, আমার মেয়েও নাইনে, আমার মেয়ে টেনে মাধ্যমিক দিল এই বছর। এই বছর মাধ্যমিক দিয়েছে আমার মেয়ে। আর ছেলে হচ্ছে ফোরে পড়ে। ছেলে পড়ে, মেয়ে এই বছর মাধ্যমিক দিল। কি করছিস তুই? জল ফেলিস না। সারাদিন এই ছেলে মর্নিং স্কুল চলে যায়, দিয়ে বারোটা সাড়ে বারোটা ঘর চলে আসে, আর সারাদিন বদমাইশি করে শুধু। আমি আগে ইউটিউবে প্রত্যেকদিন রাত এগারোটার সময় লাইভে আসতাম, তারপরে প্রচুর সবাই, তারপরে আস্তে আস্তে দুপুরে আসতে শুরু করলাম। দুপুরেও ইউটিউবে অনেক সবাই থাকতো বন্ধুরা, দিয়ে আস্তে আস্তে অলরেডি কিছু মনে আর সময় করে পেরে উঠছি না, তো প্রায় বন্ধ মতনই হয়ে গেছে। তো আবার অনেকদিন পর আজকে লাইভে এলাম, তাই কোনো কেউই আজকে আমার লাইভে নেই, শুধুমাত্র তুমিই ছিলে। যাই হোক, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে, তুমি ভালো থেকো। আর তোমার ইউটিউবে কত সাবস্ক্রাইব আছে?
আমার মেয়েকে দেখলো আমার যেটা।
বেটু ওই ফোনটা দে তো, দে ফোনটা দে। হ্যাঁ
কতক্ষণ লাগে হয়েছে?
হয়ে গেছে, আমি আর বেশি করবো না, চলো
আর একটুক্ষণ হয়েছে।
ঠিক আছে, বাই সবাইকে, শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও পরে দেখা হচ্ছে। তো আর যাদের যাদের এখন কে আছে জানি না, যে আছো প্লিজ কমেন্ট করো। সবাই ভালো থেকো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবে, বাই।